হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me Shormi Akther, আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আমার ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে আমরা মার্কেটে যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখেন এখানে আমার সোনামণিটা কেমনে ধরে আছে গাড়িটা, দেখছেন কত ভয়, এতটুকু পিচ্চির কত ভয়, দেখছেন যেন পড়ে না যাই তার জন্য কেমনে ধরে রাখছে। আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও, দেখেন কেমনে ধরে আছে, এখনো ছাড়ে নাই, দেখছেন কত ভয় তার। তার নানুর কোলে সে বসে আছে, তাও তার কোনো ই নেই, ভরসা নেই, সে ভরসা পাচ্ছে না, তার জন্য নিজেই ধরে রাখছে। রাস্তায় অনেক জ্যাম পাচ্ছে তো তার জন্য আমরা বাজার থেকে কিছু দূর আগেই নামছি। অনেক রোদ ছিল, বাবুরে নিয়ে রোদে থাকতে পারতেছিলাম না, তো তার জন্য বাজার থেকে একটু দূরেই নামছি। এখন হেঁটে হেঁটে মার্কেটের মধ্যে যাচ্ছি। কোন গলি দিয়ে ঢুকছি চিনতে পারতেছিলাম না, পরে একটু সামনে আগায় গেছি, পরে দেখছি দোকানটা। আমরা সবসময় আর কি এই দোকান থেকেই কেনাকাটা করি, জুয়েলারি সব এই দোকান থেকেই কেনাকাটা করি। আপনারা দেখেন। এই তো চলে আসছি দোকানের সামনে। এইখানে আমরা বাবুর জন্য কিছু নুপুর দেখতেছিলাম কোনটা ভালো লাগে। তো ওই দোকানদার একটা একটা করে বের করে দিচ্ছিল আর আমরা দেখতেছিলাম। আমি আবার একটু হাত দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে দেখতেছিলাম যে কোনটা বেশি ভালো। পরে আম্মুও দেখতেছিল, পরে বলতেছিল যে এইটা তো ঝুল ঝুল, এইটা কি খুলে পড়ে যাবে? তো বললো যে হ্যাঁ, এটা তো পড়তেই পারে। পরে আরো কিছু কালেকশন আমাদেরকে দেখাচ্ছিল। পরে আর একটা বের করছিল, এই যে এইটাই অনেক ঝুলঝুল আছে, এটা অনেক সুন্দর। পরে এটা পছন্দ হয়েছে, পরে এইটাই নিয়েছিলাম। আমি একটু হাতে নিয়ে হাত দিয়ে সুন্দর করে দেখতেছিলাম যে এটা আবার খুলে টুলে যায় নাকি, সুন্দর করে দেখতেছিলাম। পরে এখানে বাবুরে দাঁড়া করাইছি, দাঁড়া করাইয়া পরে হচ্ছে বাবুরে পায়ে দিয়ে দেখতেছিলাম আর কি কেমন হয়। ওই লোকটা আর কি পায়ে দিয়ে দেখাচ্ছিল যে দেখেন কেমন হয়। পরে দেখি যে একটু বড় হয়, পরে ওইটা ঠিক করতে দিয়ে আমি একটু বাজারের ভিতরে গেছিলাম, একটা কাজ ছিল বাজারের মধ্যে। পরে বাজারের মধ্যে কাজটা সেরে পরে আসছি। আজকে যা গরম পড়ছে বাইরে, আরও অনেক ভিডিও ক্লিপ নিতে পারি নাই, যাক নেক্সট টাইম আবার দিব ইনশাল্লাহ। এখানে আমরা বাবুর জন্য গাড়ি দেখতেছিলাম, দেখেন সে গাড়িতে উঠে কত খুশি, দেখছেন অনেক খুশি হয়েছে গাড়িতে উঠে।